শ্রী শ্রী লাটু মহারাজের লেখা সৎ কথা বই থেকে পরনিন্দা পরচর্চা। দশজনের সঙ্গে মিশে পরনিন্দা ও পরচর্চা করার চেয়ে সেই সময়টা ঘুমানো ভালো। যাদের ভালো হবার ইচ্ছা নাই তারাই ওইরূপ করে। তারা তো নিজেরা ভালো হবেই না, যারা হতে চায় তাদেরও হতে দেবে না। অমুক সে ওই রকম করেছে, তা দিয়ে আমাদের মাথা ঘামাবার দরকার কি? আবার মজা আছে, পরনিন্দা করলেই ওই দোষগুলো তোমার ঘাড়ে এসে পড়বে। সাধু ভক্ত কি অন্য কাহাকেও নিন্দা বা ঘৃণা করতে নাই, সকলেই তাঁর সন্তান। তাকে একদিন যে ভালোবেসেছে সেই ভাগ্যবান, তিনি সকলকেই ভালোবাসেন। সৎলোকের নিন্দা করতে নেই। যদি কোনো বড় লোকে সৎলোকের নিন্দা করে তাহলে কতগুলি লোককে সৎসঙ্গ হতে বঞ্চিত করা হয়, কারণ বড় লোকের কাছেই বেশি লোক আসে। ওইরূপ করা অতি খারাপ। আর যদি সতের প্রশংসা করে তাহলে পাঁচজন সৎসঙ্গ করতে চাইবে, কারণ তারা বুঝবে এই লোকটাও যখন তাকে ভালোবাসছে তখন তার সঙ্গ করা উচিত। পরের দোষ দেখা মহাপাপ। সৎকর্মহীন হলে পরের দোষ সকলেই সহজেই নজরে আসে। কর্ম না থাকার জন্য গুণীর গুণ বুঝতে পারে না, কেবল দোষই নজরে আসে। এই দেখো না, শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখালেন। অর্জুন ভগবান বলে কত স্তব স্তুতি করলেন, কিন্তু সন্ধির জন্য যখন দুর্যোধনের কাছে গেলেন তখন দুর্যোধন তাকে বাঁধবার চেষ্টা করতে দুর্যোধনকেও বিশ্বরূপ দেখালেন। কিন্তু দুর্যোধন মনে করলে আমাকে ভেলকি দেখালে। দুর্যোধন মানলে না, নাশ হয়ে গেল। আর ব্যাস ভগবান এমন কলম ডাললেন যে আজ পর্যন্ত দুর্যোধন গালি খায়। আপন দুঃখ যেমন বুঝো তেমন পরের দুঃখ বুঝতে হয়। সাধারণ গৃহস্থেরা কেবল পরের দোষ খুঁজে বেড়ায়, কোথায় দুঃখীর দুঃখ দূর করতে চেষ্টা করবে না তার দোষ ধরতেই ব্যস্ত। পরের দোষ দেখতে দেখতে দোষই কেবল নজরে আসে। যার কাছে উপকার পেয়েছে তিনি যদি হঠাৎ কোনো অন্যায় করে ফেলেন তার দোষ দেখা কখনো উচিত নয়। তখন তার গুণটা সামনে ধরলে অনেক বাঁচোয়া, তা না হলে পরে ভয়ানক অনুতাপ হয়। অতদিনের উপকারটা সামান্য কারণে ভুলে গেলাম ভেবে পরে মনে দুঃখ হবে। তাই কদাচ অপরের দোষ ধরতে নেই। মিছামিছি লোকের উপর সংশয় করা ভারী খারাপ, তাতে নিজেরই অনিষ্ট হয় রে, আবার সংশয়ের যাতনাও ভোগ হয়। তার অর্থাৎ ঠাকুরের নিষেধ, বাপ মা বা গুরুর নিন্দা শুনতে নেই, করতেও নেই। সাধু রাত্রে কি করে না করে তাই ওয়াচ করতে আসবে, এটা ভারী খারাপ। সাধু স্বাধীন, তার ইচ্ছা মতো সাধন ভজন করবে, ভালো না লাগলে না করবে, এসব দেখার তোর দরকার কি? সাধু কারো তোয়াক্কা রাখে না, তাকে ওয়াচ করে কি করবে? তিনি যাকে ভালোবাসেন বলেন, কোনো বিশেষ কাজের জন্য মনোনীত করেন, তার নিন্দা করলে অকল্যাণ হবে, ভগবানও তার প্রতি রুষ্ট হন। পরের দোষ দেখতে নেই, গুণই দেখতে হয়। সকলেরই কিছু কিছু দোষ আছে, কারো দোষ চাপা পড়ে থাকে।
জীব অপরের নিন্দা করে সুখ পায় কেন? নিজেকে বড় করবার জন্য। যার মন ভগবানের জন্য কাঁদে সে কি তুচ্ছ দুটো উঁচু নিচু কথায় কান দেয় রে? সংসারেতে এইসব লেগেই আছে। তোমরা লাল কাপড় পরে যদি এসব না ছাড়ো তবে হলোটা কি?